কাজ করার সময় আপনাকে অনেক সময় অনেক সেল আছে যে আপনাকে সেলগুলো সিলেক্ট করে সেম ভ্যালু আপনাকে ওখানে দিতে হবে। যেমন আমি এখানে এখান থেকে এই তিনটা সেল সিলেক্ট করলাম, আবার এখান থেকে দুইটা সেল তিনটা সেল সিলেক্ট করলাম, আবার এখানে দুইটা সিলেক্ট করলাম, এখানে একটা সিলেক্ট করলাম। সবগুলো সিলেক্ট করার পরে আমার যদি এমন হয় যে আমাকে সেম ভ্যালু বা সেম ডাটা আমাকে এখানে দিতে হবে, সেটা আমি কিভাবে দিব দেখেন। সবগুলো সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এখানে ভ্যালু দিই, আমি একটা নর্মাল একটা টেক্সট আমি একটা নাম এখানে লিখছি, এটা লেখার পরে আমি নর্মালি যেটা করি এন্টার, আমি এখানে আমি এন্টার না দিয়ে কন্ট্রোল এন্টার, কন্ট্রোল এন্টার দিলে দেখেন যে সবগুলোতে সে সেম ভ্যালু এখানে লিখলো। অথবা আমি যদি এরকম হয় যে আমাকে যে কোনো একটা টেক্সট না, যে কোনো একটা ভ্যালু আমাকে দিতে হবে, এখন আমি এখানে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি দিয়ে কন্ট্রোল এন্টার, তাহলে দেখেন যে সবগুলোতে সেম শো করছে। এটার কারণ হলো আমি কন্ট্রোল এন্টার দিয়েছি। তো আপনি কন্ট্রোল এন্টার এইটা দিয়ে আপনি যেসব আপনার সেলগুলা সিলেক্ট করা ডিফিকাল্ট এবং এগুলো র্যান্ডমলি সিলেক্ট করতে হয় এই টাইপের, সেসব সেলের ক্ষেত্রে আপনি কন্ট্রোল এন্টার দিয়ে আপনি সেম ভ্যালু একবারে আপনি দিয়ে দিতে পারেন এবং এতে আপনার অনেক টাইম টাইম সেভ হবে। এই নর্মাল যে ভ্যালু আমি যে টেক্সট বা নিউমেরিক ভ্যালু আমি দিলাম, এই জিনিসটা আপনি ফর্মুলার ক্ষেত্রেও একই সেমভাবে ইউজ করতে পারবেন। এখানে দেখেন আমি এটা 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 এই চারটা এই চারটার আমি এভারেজ আমি বের করতে চাই। ইকুয়াল দিয়ে আমি প্রথমে আমি দেখেন প্রথমে কিন্তু সিলেক্ট করে নিয়েছি চারটা, কন্ট্রোল চাপ দিয়ে ধরে। এখন আমি এভারেজ যেই ফাংশনটা আছে সেটা নিব, নেয়ার পরে আমি কতটুকু এভারেজ করতে চাই সেটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করা হলে এবার আমি যেটা করব, কন্ট্রোল এন্টার, কন্ট্রোল প্রেস করে ধরে প্রেস অ্যান্ড হোল্ড, এরপরে যে আমি যদি এন্টার দিই তাহলে দেখেন যে সে সবগুলোতেই এই ফর্মুলা ইউজ করেছে এবং আমি যেটা চাচ্ছিলাম সেটাই সে এখানে করেছে। তো এভাবে আপনি ফর্মুলার জন্য আপনি এভাবে আপনি সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল এন্টার দিলে একই জিনিস সব জায়গায় হয়ে যাবে। তো এভাবে আপনি টেক্সট বা আপনি নিউমেরিক ভ্যালু অথবা ফর্মুলা যেটার জন্য ইউজ করতে চান না কেন, এটা আপনি কন্ট্রোল এন্টার ইউজ করে আপনি দ্রুত অনেক টাইম সেভ করতে পারবেন।